হ্যালো শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর বাংলা বই থেকে কমন 50টি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। আপনি চাইলে আমাদের কাছ থেকে 6 বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। দেশ আমাদের কিভাবে বাঁচিয়ে রেখেছে? দেশ আমাদের তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে বাঁচিয়ে রেখেছে। অমিত শক্তিধর কাকে বলা হয়েছে? অমিত শক্তিধর বলা হয়েছে অহংকারী হাতিটাকে। সবাই মিলে শেয়ালকে দায়িত্ব দিল কেন? পশুদের মধ্যে শেয়াল সবচেয়ে বুদ্ধিমান, তাই সবাই মিলে শেয়ালকে দায়িত্ব দিল। নূর মোহাম্মদ শেখের কি ইচ্ছা ছিল? নূর মোহাম্মদ শেখের নাটক, থিয়েটার আর গান করার ইচ্ছা ছিল। মৃৎশিল্প কাকে বলে? মাটির তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। রাজা কিভাবে তার প্রতিজ্ঞা পালন করলেন? রাজা রাখাল বন্ধুকে মন্ত্রী বানিয়ে তার প্রতিজ্ঞা পালন করলেন। কাকনমালাকে? কাকনমালা হল কাঞ্চনমালার কেনা দাসী। কাদের আমরা শহীদ বলি? যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা শহীদ বলি। বায়ান্নর ভাষা শহীদদের নাম লিখি। সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা আরও অনেকে। ভাবুক ছেলেটি আসলে কে ছিল? ভাবুক ছেলেটি আসলে ছিল বিখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসু। ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আপনি চাইলে আমাদের কাছ থেকে 600 নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি সাজেশনগুলো 100 টাকা দিয়ে কিনে নিতে পারেন। যেই সাজেশনের মধ্য থেকে আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে কথা বলছি।
বিস্তারিত জানার জন্য কল করতে পারেন। হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? দশম হিজরিতে বিদায় হজ অনুষ্ঠিত হয়। কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো? কাঠুরের কুড়াল নদীতে পড়ে গিয়েছিল, তাই সে কাঁদতে লাগলো। আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়? আকাশ আমাদের উদার হতে শিক্ষা দেয়। বায়ু আমাদের কর্মী হবার মন্ত্র শিক্ষা দেয়। পাহাড় আমাদের মৌন মহান হতে শিক্ষা দেয়। সূর্য ও চাঁদ আমাদের কি শেখায়? সূর্য আমাদের আপন তেজে জ্বলতে শেখায়। চাঁদ আমাদের হাসতে ও মধুর কথা বলতে শেখায়। জারুল গাছে থাকা পাখি দুটি কোন রঙের? জারুল গাছে থাকা পাখি দুটি হলুদ রঙের। হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে? ঘাসফুলেরা হাওয়াতে মাথা দোলাচ্ছে। ঘাসফুলগুলো কোন কোন রঙের হয়? ঘাসফুলগুলো লাল, নীল ও সাদা রঙের হয়। ঘাসফুলেরা কি শোনে? ঘাসফুলেরা রূপকথা আর নীল আকাশের বাঁশি শোনে। বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন? বাদশাহ আলমগীরের পুত্রকে পড়াতেন এক মৌলবী। সাজেশনগুলো ফলো করলে প্রাথমিক বৃত্তি পরীক্ষা, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব। সকাল সন্ধ্যায় ছেলের দল কি করে? সকাল সন্ধ্যায় ছেলের দল নদীতে ভেলা ভাসিয়ে ভেসে বেড়ায়। কখন কোথায় কাশফুল ফোটে? শরৎকালে নদীর তীরের চারপাশে কাশফুল ফোটে। কোন কালে কচ্ছপেরা রৌদ্র পোহায়? শীতকালে কচ্ছপেরা রৌদ্র পোহায়। নোলক কি? কার নোলক হারিয়ে গেছে?
নোলক হল কানের দুল, মায়ের নোলক হারিয়ে গেছে। কবি কোথায় নোলক খুঁজছেন? কবি মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে বেড়ান সারা বাংলাদেশে। কবি কেন বাড়ি ফিরবেন না? মায়ের নোলক খুঁজে না পেলে কবি বাড়ি ফিরবেন না। টেরাকোটা কি? পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। বোবা জল বলতে কি বোঝায়? বোবা জল বলতে ডিস্টিল ওয়াটার বা পরিশ্রুত জলকে বোঝায়। এ জলে কোনো রকম স্বাদ থাকে না বলে এর নাম বোবা জল। খোলা মাঠ কি উপদেশ দেয়? খোলা মাঠ আমাদের উদারমনা হবার উপদেশ দেয়। ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিল? ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে তিতুমীর, সূর্য সেন, প্রীতিলতা সহ আরও অনেকে যুদ্ধ করেছিলেন। বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে কি বোঝায়? বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে বোঝায় এমন কাহিনী যা বিজ্ঞানকে প্রদান করে কল্পনার সাহায্য নিয়ে লেখা হয়। কাঠুরিয়ার সততা দেখে জলপরী কি করল? কাঠুরের সততা দেখে জলপরী কাঠুরের উপর খুশি হল। জলপরী কাঠুরিয়াকে সোনার ও রূপার কুড়াল উপহার দিল। কিসের মাধ্যমে জগদীশচন্দ্র বসু সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেন? গাছের ও প্রাণ আছে এই সত্য প্রমাণ করে তিনি সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেন। অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, প্লেলিস্টে, ফেসবুক ভিডিওর প্রথম কমেন্টে দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল।
সাগর ও নদী আমাদের কি শেখায়? সাগর আমাদের বিশাল অন্তরের অধিকারী হতে শেখায়। নদী আমাদের আপন বেগে চলতে শেখায়। গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা? গ্রাম বাংলার নদী, নদীর জোয়ার, ঘাটে বাঁধা সারি সারি নৌকা, এইসব মিলে যে ছবি সেটি আমাদের চেনা। ফুল মানুষকে কিভাবে আনন্দ দেয়? ফুল প্রকৃতির এক অতুলনাহীন সৌন্দর্য। ফুলের সুগন্ধে আমাদের মন ভরে যায়। ফুল তার সৌন্দর্য ও সুবাস দিয়ে মানুষকে আনন্দ দেয়। ঘাসফুলেরা হাওয়াতে মাথা দোলায় কেন? ঘাসফুলেরা আনন্দে বেঁচে থাকতে ভালোবাসে। হাওয়াতে মাথা দুলিয়ে তারা তাদের মনের আনন্দকে প্রকাশ করে। দুই তীরে কবিতায় ওই পারের বনটি কেমন? দুই তীরে কবিতায় নদীর ওই পারের বনটি গাছের পাতায় ঘন ছায়ায় ঘেরা। সকাল সন্ধ্যায় নদীর ঘাটে কি ঘটে? সকাল সন্ধ্যায় নদীর ঘাটে গ্রামের বধূরা ভিড় করে। ছেলের দল নদীতে বেলা ভাসিয়ে ভেসে বেড়ায়। ক্যাঙ্গারু ও সিংহ বললেই কোন কোন দেশের কথা মনে হয়? ক্যাঙ্গারু বললেই মনে হয় অস্ট্রেলিয়ার কথা, আর সিংহ বললেই মনে হয় আফ্রিকা মহাদেশের কোনো একটি দেশের কথা। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ কবে ও কোথায় জন্মগ্রহণ করেন? 1936 সালের 26শে ফেব্রুয়ারি নড়াইলের মহিষখোলা গ্রামে জন্মগ্রহণ করেন। কেন নূর মোহাম্মদ বুঝতে পারলেন তার মৃত্যু আসন্ন? মর্টারের গোলার আঘাতে নূর মোহাম্মদের পা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তাই তিনি বুঝতে পারলেন তার মৃত্যু আসন্ন।
নাইট উপাধি কি? নাইট উপাধি হল আগের যুগে ব্রিটিশ রাজ্যের অত্যন্ত সম্মানসূচক উপাধি। এই উপাধিপ্রাপ্ত ব্যক্তিদের স্যার বলে সম্বোধন করা হতো। প্রথম যেই 20 জন আমাদেরকে কল করবেন তারা 6 বিষয়ের সাজেশনগুলো নিতে পারবেন মাত্র 50 টাকায়। বিএনএস পদ্ম কি? মুক্তিবাহিনীর যুদ্ধ জাহাজকে বিএনএস পদ্ম বলা হয়। নকল রানী কিভাবে মারা গিয়েছিল? নকল রানী সূচ বিঁধে মারা গিয়েছিল। কাঞ্চনমালা কি পিঠা বানিয়েছিলেন? কাঞ্চনমালা চন্দ্রফুলি পিঠা বানিয়েছিলেন। রাজার জীবনে কষ্ট নেমে এলো কেন? প্রতিজ্ঞা রক্ষা করেনি তাই রাজার জীবনে কষ্ট নেমে এলো। কখন বিদেশি হাঁসেরা আসে? শীতকালে বিদেশি হাঁসেরা আসে। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।